যখন পানির দরকার হয় তখন রাখে আটকিয়ে, যখন প্রয়োজন নাই তখন দেয় ভাসিয়ে। বুঝতে পাচ্ছেন কাদের কথা বলছি? প্রতিবেশী রাষ্ট্র ভারত। ত্রিপুরা ডম্বুর এই অঞ্চলের প্রায় তিনটি বাঁধ ছেড়ে দিয়ে বাংলাদেশের নিরীহ মানুষ যারা সুন্দর আত্মা নিয়ে রাতে ঘুমাতে গিয়েছে, আগাম বার্তা, আগাম সতর্ক না দিয়ে, কোনো কিছু না বলে না জানিয়ে মানুষের ঘুমকে হারাম করে রাতের অন্ধকারে হু হু করে পানি ঢুকে বাংলাদেশে একটি নয়, দুইটি নয়, প্রায় 11টি জেলার শত শত হাজার হাজার মানুষ আজকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাড়ি ঘর, সম্পত্তি, ফসলের জমি, পশু, সকল জিনিস বিনষ্ট হয়ে গিয়েছে। মানুষ আজকে অশান্তির মধ্যে বিরাজ করছে। আপনারা বারবার বিগত সরকার শুনিয়েছে ভারতের অনেক গল্প। আমরা শুনেছি, আমরা দাদাদেরকে ইলিশ দিয়েছি, আমরা গ্যাস দিয়েছি, আমরা বিগত সরকার, স্বৈরাচার, ফাঁসিবাদী সরকার ভারতের মানুষদেরকে আমার দেশে চাকরিও দিয়েছে। তার আজকে এই পরিণতি। আজকে আমাদের দেশের এই শস্য শ্যামলা নিরীহ মানুষের উপরে আগাম বার্তা না দিয়ে ভারত থেকে যদি এই ধরনের কোনো কথা বলা হতো যে আমাদের দেশের পানির সমস্যার জন্য, জলবায়ু সমস্যার জন্য আমরা ডুম্বুর বাঁধ আর অন্যান্য যে সমস্ত বাঁধগুলো আছে তা ছেড়ে দেওয়া হবে, আগাম বার্তা, আগাম খবর মানুষদের মাঝে যদি এই কথাগুলো পূর্বেই বলতো, তাহলে আমার দেশের মানুষের অর্থ, টাকা, সম্পদ, বাড়ি, আসবাবপত্র, মানুষের জীবনের সামানা, মানুষের জান বেঁচে যেত। কিন্তু কোনো কিছু না বলে তারা যে আমাদের চিরন্তন দুশ্মন, তারা যে আমাদের চিরন্তন শত্রু, আমরা তাদেরকে ইলিশ মাছ দিয়ে খুশি করতে পারি নাই, তাদেরকে গ্যাস দিয়ে খুশি করতে পারি নাই, তাদেরকে চাকরি দিয়ে খুশি করতে পারি নাই, তাদেরকে আমরা ভালোবেসে খুশি করতে পারি নাই। কারণ তারা যে মুসলমানের নয়, তারা হিন্দু, তারা হিন্দু, তারা স্বৈরাচার, তারা ফাঁসিবাদী। এই ফাঁসিবাদী সরকারের তারা মানুষ। এই জন্যই আজকে নিরীহ বাংলাদেশের সরল সোজা মানুষের উপরে আজকে এইভাবে জলবায়ু দিয়ে আজকে গেটগুলো খুলে দিয়ে, ডম্বুর গেট খুলে দিয়ে, ত্রিপুরার তিনটি গেট খুলে দিয়ে তারা আমার দেশের নিরীহ মানুষের রাতে হু হু করে পানি ঢোকে, শত শত মানুষ আজকে ঘর ছাড়া, বাড়ি ছাড়া। প্রিয় ভাইরা, ভুলে যাবেন না সে কথা। এ জাতি, এ জাতি আজকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গ, কোনো বঙ্গ নাই। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পদরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, মানুষ যে যেখানে আছে, গ্রাম, শহর, মহল্লা, পাড়া, প্রতিটি জায়গাতে এমন কোনো গ্রাম নাই, এমন কোনো মহল্লা নাই, এমন কোনো ওয়ার্ড নাই, যেই ওয়ার্ডে, যেই গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ প্রত্যেকেই বাংলাদেশের যারা বর্তমানে পরিস্থিতিতে বন্যা, যেই পানি জলবায়ুর কারণে মানুষ ঘর ছাড়া, বাড়ি ছাড়া, যাদের খাওয়ার নাই, যারা